নারী বিশ্বকাপ শেষ হয়ে গেছে, অনেক দিন হলো, তাই না? বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারতের নারী ক্রিকেটাররা। সেইখানে সবার লাস্টে ছিল পাকিস্তান। কিন্তু আমি কেন এই বিষয় নিয়ে এখন কথা বলছি? কারণ কথা বলতে আসলে বাধ্য হলাম। পাকিস্তানের ক্রিকেটার ইনজামামুল হক এবং পাকিস্তানের আরেক ক্রিকেটার শহীদ আফ্রিদি, এদের দুজনকে আমার দুই কারণে ভালো লাগতো। ইনজামামুল হক ভালো ব্যাটসম্যান ছিল, নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিল, তার সময়ে সে অন্যতম ক্রিকেটার ছিল। আফ্রিদির বুম বুম আফ্রিদি অনেক বেশি হার্ড হিটার ব্যাটসম্যান, এই কারণে আফ্রিদির ব্যাটিং আমার কাছে ভালো লাগতো। দেশ কে কোন দেশের প্লেয়ার সেই হিসাবে না, তার ব্যাটের ধরন দেখে, তাদের ব্যাটিংয়ের স্টাইল দেখে আমার কাছে ভালো লাগতো। এই দুজনকে আমার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভালো লাগতো। কিন্তু তাদের এই মন্তব্যটা এতদিন পরে তারা যে মন্তব্য করছে গতকাল দুইটা চ্যানেলে, টিভি চ্যানেলে পাকিস্তানের, এটা আসলে হৃদয় বিদারক। এবং তারা আসলে বয়সের সাথে সাথে তাদের স্মৃতিশক্তি বলেন কিংবা কথা বলার ধ্যান ধারণা, ক্রিকেট নিয়ে ধ্যান ধারণা, আমার কাছে মনে হয় যে লোপ পেয়েছে, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রেন। না হয় কোনো সুস্থ মানুষ এই ধরনের মন্তব্য করতে পারে না। এ নিয়ে কি মন্তব্য করেছে একটু আলোচনা করি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে কিছু কিছু পাকিস্তানের সেটা শরীরে সইছে না, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা বেগুন খেতে পারে না, চিংড়ি মাছ খেতে পারে না, খাওয়ার পরে যেরকম পরিমাণে চুলকায়, পাকিস্তানের কিছু কিছু প্লেয়ার, কিংবদন্তি প্লেয়ার কিন্তু তারা ইন্ডিয়ার জয়ে তাদের শরীরে তেমন চুলকানির আবির্ভাব হয়েছে, এমন চুলকানি তারা চুলকাচ্ছে। গত দুই দিন ধরে আমার দৌড় উপরে রাখছে কিছু আমার নিজের দেশেরই মনে হয় বা অন্য দেশের যে যারাই হোক, আমার পেজে স্ট্রাইক টেক নিয়ে কপিরাইট দিচ্ছে, এগুলো নিয়ে মন খারাপ ছিল। তবে আপনাদের আমি রিকোয়েস্ট করেছিলাম যেন রিভিউ দেন, রিভিউতে লিখবেন যে ভালো অরিজিনাল বা আমি যেই টাইপের মানুষ সেই টাইপের কথা লিখবেন। তো আমি দেখলাম যে অনেকগুলো রিভিউ এসেছে পশ্চিমবঙ্গ থেকে এবং তারা খুবই ভালো ভালো রিভিউ দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, সত্যিকার অর্থে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো দুই দিন এগুলো নিয়ে টেনশনে ছিলাম। আজকে যখন রিভিউতে আসলো অনেক খুশি হইলাম, অনেকগুলো রিভিউ দিছে সবাই। আশা করি পেজটা রক্ষা করতে পারবো, চ্যানেলটাও রক্ষা করতে পারবো। তো এই জন্য সাহস নিয়ে ভিডিওটা করছি, না হয় আমার যেভাবে দৌড়ছিল সবাই শেষ করে ফেলতো, আমার টাইম না ছুঁড়ে ছিঁড়ে ফেলতো। এনিওয়ে, শহীদ আফ্রিদি বলছে নারী বিশ্বকাপের ফাইনাল কোনো জাঁকজমকপূর্ণ হয় নাই, কারণ সেখানে পাকিস্তান ছিল না। আরে বেটা, পাকিস্তান কিভাবে থাকবো? পাকিস্তান লাড্ডু লাস্ট সারির যদি স্কোর বোর্ড এভাবে উল্টে দেয়, লাস্টের থেকে শুরু হয়, তাহলে পাকিস্তান 1 নাম্বার। আর নর্মালি যদি আমরা দেখি পাকিস্তান তো সবার নিচে, বাংলাদেশেরও নিচে, তাহলে তোর পাকিস্তান কি থেকে আসলো? এই কারণে নাকি ফাইনালের উত্তেজনা বিশ্বকাপে ছড়াতে পারে নাই। তার কারণ কি? কারণ হচ্ছে পাকিস্তান ফাইনাল খেলতে পারে নাই, এই কারণে ইন্ডিয়ার জন্য সহজ হয়ে গেছে জয়টা, এটা বলছে শহীদ আফ্রিদি। আর আরেক ভদ্রলোক, আমি ভদ্রলোকে বলবো, আমি সবাইকে ভালোবাসি, ভালো কথা বলতে আমি পছন্দ করি, ভালোভাবে সম্বোধন করতে আমি পছন্দ করি, ইনজামাম উল হক, সে বলেছে ফাইনালের খেলাটা একেবারে ইজি হয়ে গেছে, কারণ দক্ষিণ আফ্রিকা ভারতের তুলনায় অনেক দুর্বল দল, ভারত দক্ষিণ আফ্রিকার চাইতে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। এখন এটা ভিন্ন রকম হতে পারত, ভিন্ন রকম হতে পারত কখন? যদি ফাইনালে পাকিস্তান যাইতো, তাহলে রেজাল্ট নাকি ভিন্ন হতো। তোর কি মাথা খারাপ, না পেট খারাপ, না পাইলসের সমস্যা তোদের? আমার মাথায় আসে না। আমার তো মনে হয় তোদের পাইলসের সমস্যা, না হয় পেট খারাপ, না হয় মাথা খারাপ। এই ধরনের উল্টা পাল্টা বক্তব্য এরকম কিংবদন্তি ক্রিকেটারের কাছ থেকে আসলে আমি আশা করি না। আমি যারা কিংবদন্তি ক্রিকেটার তাদের খেলা দেখে দেখে আমি বড় হয়েছি, তাদের খেলার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে। ইনজামাম যথেষ্ট পরিমাণে একজন ভদ্রলোক আমি জানি, কিন্তু এই বয়সে এসে তাদের এই ধরনের মন্তব্য, এগুলা পাগলের মন্তব্য ছাড়া আমি আসলে আর কিছু বলতে চাই না। অস্ট্রেলিয়ার 339 রানের টার্গেট এরা ফুলফিল করে ফেলছে। ইন্ডিয়া সেমিফাইনালের মতো প্রেশার, সেমিফাইনাল তো একটা প্রেশারের ম্যাচ, মেন্টালি একটা প্রেশার যে এই ম্যাচ হারলেই আমরা বাদ হয়ে যাব, তারপর আমাদের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে, আমরা না জিততে পারলে তো একেবারে মান সম্মান সব চলে যাবে। সেই জায়গায় রানেরও প্রেশার 338 করে ফেলছে অস্ট্রেলিয়া, সেই জায়গায় টিম ইন্ডিয়া জিতে গেছে বেটা, অস্ট্রেলিয়ার পাত্তা দেয় না, গনায় ধরে নাই। আর তোরা এসেছিস তোরা পাকিস্তানের নিয়ে, একটা ম্যাচ জিততে পারে না পাকিস্তান বেটা।
আমরা বাংলাদেশের সাথে তো তোর পাকিস্তান বেটা তোর নাকানি চুবানি খাইছিস তোরা, আমাদের বাংলাদেশের মেয়েদের সাথে। আর তোরা তুলনা করস, তোরা যদি ফাইনালে যেতি, ফাইনাল বলে ভারতের জন্য এত সহজ হতো না। ইনজামাম বলছে এত সহজ হতো না যদি পাকিস্তান ফাইনালে যেত। দুর্বল পাইছে সাউথ আফ্রিকারে, সাউথ আফ্রিকারে দুর্বল দুর্বল পাইছে। তোরা কয়টা ম্যাচ জিতছস এ পর্যন্ত সাউথ আফ্রিকার সাথে? তোরা নিজেরা তো জিততে পারস না সাউথ আফ্রিকার সাথে। তোরা আবার ইন্ডিয়ারে তোরা বদলা নিবি, তোরা ইন্ডিয়ার সেমিফাইনাল ফাইনালে আর কঠিন প্রতিপক্ষ হতে পারতো পাকিস্তান হলে। তোদের বেটা তোরা ডাক্তার দেখা, তোদের পাইলসের সমস্যা আছে, তোরা ডাক্তার দেখা। মাথার সমস্যা থাকলে মাথার ডাক্তারের কাছে যা, পেটের সমস্যা থাকলে পেটের ডাক্তারের কাছে, পাইলসের ডাক্তারের কাছে যা। আমার কাছে মনে হয় তোদের সমস্যা আছে, তোদের তো চতুর্দিকে সমস্যা। এত সুন্দর ফাইনাল ম্যাচ হইলো, তোরা কস যে ফাইনালে নাকি উত্তেজনা ছড়ায় নাই। কত সুন্দর ফাইনাল ম্যাচ হলো সাউথ আফ্রিকার সাথে, সেমিফাইনালটা তো আরও বড় ম্যাচ হয়েছে আমার দৃষ্টিতে, এত সুন্দরভাবে খেলছে। তোরা দেশে দেশে থাকতে পারে, রেশারেশি থাকবে, রাজনৈতিক সমস্যা থাকবে, কিন্তু যখন তোরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিংবা টিভি প্ল্যাটফর্মে কথা বলস অ্যাজ এ ক্রিকেটার হিসাবে, তখন তোদের দৃষ্টিভঙ্গিটা হওয়া উচিত অ্যাজ এ ক্রিকেটার হিসাবে। আমার কাছে তো মনে হয় তোদের সংসারে মন নেই। আমার কাছে মনে হয় ইনজামামুল হক কিংবা শহীদ আফ্রিদি তোদের কারোর সংসারে মন নাই। তোদের আম কাঁঠাল খাওয়াইতে হবে, আম কাঁঠাল খাইতে হবে, এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। আফসোস, আফসোস, তোরা তো দিওয়ানা হয়ে গেছস, দেওয়ানা হইয়া ফয়দা আছে? আফসোস, আফসোস, সংসারে মন নাই, সংসারে মন নাই। যা গ্রামের বাড়ি চলে যা, যাইয়া আম কাঁঠাল খা। এছাড়া আমি কোনো উপায় বুদ্ধি, কোনো কুল কিনারা কিন্তু আমার চোখে পড়তেছে না। না হয় এগুলা পাগলের প্রলাপ। ফাইনাল গেছে গা কবে? হেরা চ্যাম্পিয়ন নিয়া বিশ্বকাপ নিয়ে হেরা ঘুমাইয়া টমাইয়া ছবি টবি দিয়া সোশ্যাল মিডিয়া ইয়ে হয়ে গেছে। তোরা এখন কস তোরা যদি ফাইনালে যেতি এত সহজ হইতো না ফাইনাল। আফসোস, আফসোস, সংসারে মন নেই, সংসারে মন নেই। যাক, পাগলের প্রলাপ, পাগলে কত কিছু কয়, ছাগলে কত কিছু খায়, এগুলো কইয়া লাভ নেই। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওতে কন্টিনিউয়াসলি লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমি আগে বলতাম না যে আমাকে সাবস্ক্রাইব করেন, পেজে লাইক দেন, এখনও আমি বলবো না। যদি আপনারা ভালোবাসেন এই কাজটা আপনারা নিজ গুণে করবেন। Thank you সবাইকে।